মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, আমাদের কাছে যে কারও চেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র রয়েছে। আমরা পরীক্ষা করি না। অনেক বছর আগে আমরা তা বন্ধ করে দিয়েছি। কিন্তু যখন অন্যরা পরীক্ষা চালিয়ে যাচ্ছে, আমার মনে হয় আমাদেরও তা করা উপযুক্ত। তবে তিনি আসলে কোনো অস্ত্রের বিস্ফোরণ ঘটানোর কথাই বোঝাতে চেয়েছেন কিনা, যা যুক্তরাষ্ট্র গত ৩৩ বছর ধরে করেনি, অথবা শুধু পারমাণবিক সক্ষম ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথাই বলেছেন, তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার ছিল না। এই ঘোষণা আসে মাত্র কয়েক মিনিট আগে, যখন ট্রাম্প দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করে বাণিজ্য বৈঠক শুরু করতে যাচ্ছিলেন। ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক নির্দেশনায় বলেন, পেন্টাগন অন্য পারমাণবিক শক্তিধর দেশের মতোই সমানভাবে আমেরিকার পারমাণবিক অস্ত্রভাণ্ডারের পরীক্ষা শুরু করবে। তিনি বলেন, প্রতিদ্বন্দ্বী শক্তিধর দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতে ওয়াশিংটনকে সক্ষম রাখতে তাকে পদক্ষেপ নিতে হয়েছে এবং পরীক্ষার স্থান পরে নির্ধারণ করা হবে। বিশ্ব এখন কি পারমাণবিক যুদ্ধে বাড়তি ঝুঁকির মুখে, এমন প্রশ্নে ট্রাম্প এ সম্ভাবনাকে উড়িয়ে দেন, বলেন, যুক্তরাষ্ট্রের অস্ত্রমাজুদ খুবই নিরাপদভাবে সংরক্ষিত। তিনি আরও বলেন, তিনি নিরস্ত্রীকরণকে স্বাগত জানাবেন। চীনের দ্রুত বিস্তৃত পারমাণবিক অস্ত্রভাণ্ডারের প্রেক্ষাপটে এবং রাশিয়ার পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষার দাবির মাত্র কয়েকদিন পর ট্রাম্পের এই পরীক্ষার ঘোষণা আসে। মার্কিন প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে সমালোচনা করে বলেন, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার বদলে তার উচিত ইউক্রেনের যুদ্ধ শেষ করার দিকে মনোযোগী হওয়া। ওয়াশিংটন ভিত্তিক Center for Strategic and International স্টাডিজের মতে, চীন ২০২০-র ৩০০ পারমাণবিক অস্ত্র থেকে ২০২৫-এ তা বাড়িয়ে প্রায় ৬০০-তে উন্নীত করেছে। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের হিসেবে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রভাণ্ডার ৫,২২৫ এবং রাশিয়ার আছে ৫,৫৮০টি। এদিকে ট্রাম্প দক্ষিণ কোরিয়াকে একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন নির্মাণের অনুমোদন দিয়েছেন, যার ফলে সিওল সেই ছোট দেশগুলোর দলে অন্তর্ভুক্ত হল যাদের এমন প্রযুক্তিসম্পন্ন জাহাজ রয়েছে। সাবমেরিনটি নির্মিত হবে ফিলাডেলফিয়ার একটি শিপইয়ার্ডে, যেখানে দক্ষিণ কোরিয়ান কোম্পানিগুলো বিনিয়োগ বাড়িয়েছে। এই অনুমোদন আসে সিওল বিপুল পরিমাণ মার্কিন তেল এবং গ্যাস কেনার বিষয়ে সম্মত হওয়ার পর।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।